হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ঈদের 2 দিন আগে, 3 দিন আগের ভিডিও। তো আমি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বের হয়ে গেছি বিভিন্ন কাজে। বিভিন্ন কাজে বলতে মেনলি আমার ভাইয়ের স্কুলে বেতন দেওয়া আর হচ্ছে বাজার টাজার করা, শপিং করা। শপিং যেন এবার ঈদে শেষই হচ্ছে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক শপিং হয়েছে, অনেক ড্রেস হয়েছে আমার। আর হচ্ছে অনেকেই অনেক ড্রেস, মানে একটা একটা করে অনেকগুলো হয়েছে, হচ্ছে 7-8টার মতো ড্রেস হয়ে গেছে এবার ঈদে। সবাই গিফট করছে, আব্বু, তারপরে হাজবেন্ড, আম্মু, সবাই গিফট করছে। আর এই যে আমার ভাই বেতন দিতে এসে আমরা আটকে গেছি বিকাশে। ওর স্কুলের বেতন হচ্ছে এভাবে দিতে হয় বিকাশে। স্কুল বন্ধ ছিল, বাট এই বিকাশের দোকানটা খোলা ছিল স্কুলের সাথে যেটা, ওটা খোলা ছিল। আর এইটা হচ্ছে স্কুলের সামনের, এইটা এখন নতুন করছে। আমি যখন আসছি ও ছোটোবেলায়, ছোট যখন ছিল, মানে ক্লাস 3-তে, তখন আসতাম, অতটা ভালো ছিল না জায়গাটা, এখন ভালো করছে। আর আমাদের রাজশাহীর রাস্তা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। আর সবাই এখন রাজশাহী এত উন্নত হয়েছে যে কি বলবো, অনেক ভালো হয়েছে। আমাদের মেয়র সাহেব অনেক ভালো করছে রাজশাহীর। আর রাজশাহী মানে ঢাকা শহরে ঘুরতে আমার একদমই ভালো লাগে না। আর রাজশাহীতে মনে হয় যে যতই গরম হোক, শীত হোক, সারাদিনই যেন রাস্তায় ঘুরে বেড়াই, রাস্তায় নদীর পাড়ে। আর অনেক ভালো ফ্রেশ একটা আবহাওয়া থাকে, ফ্রেশ একটা পরিবেশ আর কি। আর আমাদের রাজশাহীর পরিবেশটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই তো আমি আম্মু সবাই বের হয়ে গেছি শপিংয়ের জন্য। আমরা শপিং করব মেনলি আম্মুর বোরখা, তারপরে আমি দেখি আমার তো কেনা শেষ, তারপরে বাজারে বের হইলে না মনে হয় যে কিছু কিনি, তো আমার তো কেনা শেষ হয় না, আমার খালি কিনতে ইচ্ছে করে। এই তো আমরা রাজশাহী বাজারে চলে গেলাম। প্রথমে আম্মু বোরখা কিনলো, বোরখা পছন্দ করে বোরখা ঘুরে ঘুরে হচ্ছিল না, তারপরে হচ্ছে লাস্টে আবার ঘুরে একই দোকানে আসতে হয়েছে, অন্য দোকানে গিয়ে হয়নি। অনেক দোকান ঘোরার পরে আবার সেই দোকানেই আসতে হয়েছে। মানে যেটা আমাদের পছন্দ হয় সেটা ছাড়া আর অন্য কিছু নিতে ইচ্ছা করে না, এজন্য আর কি অন্য বোরখা মানে অন্য জিনিসগুলাও মনে ধরে না। তারপরে আমার ভাইয়ের গেঞ্জি কিনতে হলো, গেঞ্জি, তারপরে শার্ট প্যান্ট যত যা ছিল আর কি। ওরও ঈদ এইবার ভালোই ঈদ, আমারও ঈদ। সবচাইতে ফার্স্ট আমি, আমার ভালোই ঈদ কেটেছে আলহামদুলিল্লাহ। ঈদের শপিং করে মানে শেষই হচ্ছিল না, আর মনে হচ্ছিল যে আরও কিছু টাকা থাকলে হয়তো বা আরও কিছু কিনতাম। যদিও মানে আমার হচ্ছে জুতা কেনা হয়েছিল না, সেই ভিডিওটা আমি লাস্টে দেব, অবশ্যই দেখবেন।
মানে সব কিনেও যেন মনে হচ্ছিল যে আরও কিছু বাকি আছে, কেনা হয়নি, এরকম মনে হচ্ছিল। আসলে মেয়েদের মন হয়তো বা এরকমই, কিনে এত এত কিছু কেনার পরেও যেন মনে হয় যে আরও কিছু বাকি ছিল, আরও কিছু কিনতে হতো বা হয়নি, আরও কিছু কেনা লাগতো, কিনলে ভালো হতো আর কি, পারফেক্ট হইতো, এরকমটা মনে হচ্ছিল আর কি। এরকমটাই হয়তো বা হয় মেয়েদের ক্ষেত্রে, জানি না ছেলেদের ক্ষেত্রে হয় কি না, তবে আমার জানা মতে মেয়েদের ক্ষেত্রে এটা বেশি হয় যে কিনে এত কিছু কিনেও কেনা শেষ হয় না। আর হচ্ছে বাজারে গেলে এটা ওইটা দেখতেই থাকি, দেখতে থাকে মেয়েরা। মেয়ে মানুষ বলতেই মানে একটু শৌখিন, একটু হচ্ছে কি বলবো, শৌখিনতা, বিলাসিতা পছন্দ করে, একটু পোস্টপাস বা একটু ভালো থাকতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্যে থাকতে পছন্দ করে মেয়ে মানুষ। আর ছেলেদের হচ্ছে এটা ওটা হলেই হলো, একটা শার্ট একটা প্যান্ট হইলেই হলো। এই তো আমার শপিং শেষ, অলমোস্ট শেষ হয়েও হইল না শেষ, যাই হোক। তারপরে স্যান্ডেল কিনতে গিয়ে আমার তো অবস্থা খারাপ, স্যান্ডেল কেনা হলো না। আমার হচ্ছে স্যান্ডেল পছন্দই হলো না, যেটা পছন্দ হয়েছে দামে হলো না আর কি, কি আর করার। তারপরেও কিনতে মানে না কিনেই চলে আসলাম, কিছু করার নাই। আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।